ক্ষুদ্র মানব তুমি, হাজারো রকম প্রাণীদের কোলাহলে বিচরণ। ক্ষুদ্র পৃথিবী এমন অনেক জ্যোতিষ্ক রয়েছে সৌরজগতে, হয়তো এমন অনেক ব্রহ্মাণ্ড রয়েছে এই মহাশূন্যে। এমনই হাজারো প্রশ্ন ঘুরপাক খায় মনে। মহাশূন্য কি মহাকাশ নাকি অনন্ত? যুগ যুগ ধরে চলছে কাল্পনিক ব্যাখ্যা। কোটি কোটি বছর আগে মৃত্যু হয়েছে যে নক্ষত্রের, সে কি ভেসে রয়েছে মহাশূন্যে? উজ্জ্বল তারাগুলি যেন প্রতিনিয়ত হাতছানি দেয়, ইশারায় বলে চলে এসো এ জগতে। কোটি কোটি বছর আগে না জানি আরো কত প্রজাতি বিলুপ্ত হয়েছিল পৃথিবী পৃষ্ঠে উল্কাপাতের আঘাতে। মহাশূন্যে রয়েছে একটি বিশাল অথচ অদৃশ্য জাল, যে জালে জড়িয়ে রয়েছে সূর্য, চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র। তেমনি অদৃশ্য মায়াজালে আটকা পড়ে আছি আমরা, পড়ে আছি শুধু পৃথিবীর পৃষ্ঠদেশে। কে জানে হয়তো আরো অজানা কোনো গ্রহ মহাকাশের কোথাও লুকিয়ে রয়েছে। হয়তো কোনোদিন সন্ধান মিলবে অন্য কোনো পৃথিবীর। হয়তো সেখানে রয়েছে কোনো বুদ্ধিমান প্রাণী, হয়তো তারাও জানে না আমাদের কথা। মহাশূন্যের কোনোখানে কোনো কালে হয়তো প্রাণের অস্তিত্ব মিলে যাবে। কেমন হবে সেই ভিন গ্রহের প্রাণীরা? সেখানে কি আকাশ, নদী, সাগর, পাহাড় রয়েছে? আছে কি অক্সিজেন, পোশাক, পড়াশোনা, ডিগ্রি? আছে কি কোনো পেশা, ডাক্তার, ইঞ্জিনিয়ার? আছে কি অর্থ, ক্ষুধা, দারিদ্রতা? নাকি তাদের শরীর খাবার চায় না? কেন করছি এত হানাহানি, কিসের তরে? গ্রন্থাগারে একই তাকে থাকে কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক। যারা পড়ে না তারাই লড়াই করে মরে। মুহাম্মদ, যিশু, কৃষ্ণ, বুদ্ধ এরা বিশ্বের সম্পদ।
আমরা তাদেরই বংশধর, তাদেরই মতন দেখতে আমরা। কোথায় ছিলাম, কোথায় এলাম, যাবই বা কোথায়? মিথ্যে খেলায় মেতে কি আছি প্রহেলিকার অন্ধ জঠরে? দানিব কাহারে অর্ঘ্য, করিব কাহারে নন্দীপাঠ, এ যেন শুধুই প্রহেলিকা।